যখন আল্লাহর নবী তার পিঠটা রুকু থেকে উঠাতেন, যখন তিনি রুকু থেকে উঠতেন, অন্য হাদিসে রয়েছে উঠে একবারে সোজা দাঁড়িয়ে থাকতে হবে, প্রত্যেকটা হাড়ের জোড়ের মাথা যেন সব স্ব স্ব স্থানে যেতে পারে। তারপরে তিনি বললেন, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, হে আল্লাহ তুমি আমাদের প্রতিপালক, প্রশংসা তোমার। মিলাস সামাওয়াতি, আকাশ পরিমাণ প্রশংসা, অমিলাল আরদে, জমিন পরিমাণ প্রশংসা, অমিলামা বাইনাহুমা, আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে এ পরিমাণ প্রশংসা, অমিলামা শি'তা মিন শাইইন বাদ, এরপরে তুমি যত প্রশংসা চাও তত তোমার প্রশংসা। তারপরে তিনি বললেন, আহলা সানায়, সত্য সত্যই তুমি প্রশংসার মালিক, সত্য সত্যই তুমি প্রশংসার মালিক। আহাক্কু মাকালাল আব্দ, বান্দা যা বলেছে তারই তুমি মালিক, বান্দা যা বলেছে তারই তুমি মালিক। অকুল্লুনা লাকা আব্দুন, আমরা সবাই তোমার দাস দাসী। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা, হে আল্লাহ তুমি যদি কাউকে কিছু দিতে চাও তাহলে কেউ ঠেকাতে পারে না। ওলা মুতিয়া লিমা মানাতা, আর তুমি যা দিতে চাও না কে তাও দিতে পারে না। ওলা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দ, কোনো বিত্তশালীর অর্থ সম্পদ তোমার মোকাবেলায় কোনো কাজে আসে না, কোনো বিত্তশালীর অর্থ সম্পদ তোমার মোকাবেলায় কোনো কাজে আসে না। হে আল্লাহ তুমি যাকে যা দিতে চাও তাকেও ঠেকাতে পারে না, আর তুমি যা দিতে চাও না তাকেও দিতে পারে না। কোনো বিত্তশালীর অর্থ সম্পদ তোমার সামনে কোনো কাজে আসে না। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু থেকে উঠে পড়তেন বলে বুখারী মুসলিমের হাদিস প্রমাণ করে। সম্মানিত দিনী ভাই বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাজুলান দাখালা সাফফা, ইন্না রাজুলান জাওয়া দাখালা সাফফা, হঠাৎ একটা লোক আসলো ও কাতারের মধ্যে ঢুকে গেল। ফা হাফাজাহুন নাফস, সে আসতে ক্লান্ত হয়ে গেছিল, ফলে ও বলে ফেললো, এসেই বলে ফেললো আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়।
লাকাল হামদ, প্রশংসা তোমার, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান, খুব প্রশংসা, মঙ্গলময় তোর প্রশংসা, বরকতময় তোর প্রশংসা, এই পর্যন্ত বলে ফেলল। ফালাম্মা কাজা সালাতাহু, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করলেন তখন তিনি বললেন, মানিল মুতাকাল্লিম বিল কালিমাত, কে এই বাক্যগুলি বলল? ওয়া আইয়ুকুম আল মুতাকাল্লিমু বিল কালিমাত, এই কথাগুলি কে বলল? ফারামান নাস, সাহাবীগণ একবারে চুপচাপ, মনে করছে ভুল হয়েছে বলাটা, সবাই একবারে চুপচাপ। আবার আল্লাহ রাসূল বললেন, আইয়ুকুমুল মুতাকাল্লিম বিল কালিমাত লাম ইয়াকুল বাসান বিহা, বলেছে ভুল করেনি, বলো না কে বলেছে, বলেছে ভুল করেনি, বলো না কে বলেছ। তো কালা রাজুলুন, একটা লোক বলল, আনা, আমি বলেছি। কাদ হাফাজানিয়া নাফস, আমি আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছিলাম, আমি ক্লান্ত মানুষ, কাতারে দাঁড়িয়ে এটা বলে ফেলেছি। আল্লাহু আকবার, লাকাল হামদ আও হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এগুলো আমি বলে ফেলেছি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ না করে বলছেন, দেখো রাআইতু ইসনাই আশারা মালাকান ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়ারফাহা আউওয়ালান, আমি বারো জন ফেরেশতাকে দেখছি তারা এই কালেমার নেকি উপরে নিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়া করছে। পরিস্থিতি আল্লাহ রাসূল বুঝতে পারতেন, অনেক সময় দেখতেও পেতেন, যদিও ফেরেশতাকে দেখা যায় না, তবে অনেক সময় মানুষের আকৃতি ধরলে তিনি বুঝতে পারতেন। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, হাজা জিবরাইল ইকরেকা সালামা, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল। তাহলে আল্লাহ রাসূল দেখতে পাচ্ছেন, বলছে এই যে জিবরাইল তোমাকে সালাম দিল। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ, তাকেও সালাম, আল্লাহর প্রতি, আল্লাহর দয়া তার প্রতি হোক। নারাওয়ালা তারা, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। অথচ এক বিছানে তিনজন, এক ল্যাপের নিচে তিনজন, জিবরাইল আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখলাম বারো জন ফেরেশতা এই কালেমার নেকিকে উপরে নিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়া করছে।
আরেকটি বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুসাল্লি ওয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদা আমরা রাসূলের পিছনে সালাত আদায় করছিলাম। ফালাম্মা রাফা জাহরাহু মিনার রুকুয়ে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু থেকে উঠলেন, রুকু থেকে উঠে আল্লাহ রাসূল বললেন, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ ও লোকের প্রশংসা শুনল যে তার প্রশংসা করলো। তারপরে তিনি বললেন, রব্বানা লাকাল হামদ, হে আমাদের প্রতিপালক তোমার প্রশংসা। ওয়াকালা রাজুলুন, এ পর্যন্ত বলতেই আর একটা লোক কালা ওয়ারাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে বলতে লাগলো, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, খুব বেশি প্রশংসা, মঙ্গলময় প্রশংসা, বরকতময় প্রশংসা। ফালাম্মা কাজা সালাতাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত শেষ